Good morning friends, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মুখ্য কয়েকটি বিষয় নিয়ে। 20-22 মামলার বেঞ্চ পরিবর্তন হয়েছে, নেক্সট হিয়ারিং ডেট কবে এবং 9533 যে প্যানেল প্রকাশ হয়েছে, ইতিমধ্যে অনেকেই নিয়োগ পেয়ে গিয়েছে, অর্থাৎ স্কুলে জয়েন করেছো। এই প্যানেলের ভবিষ্যৎ কী, এই প্যানেলের ভবিষ্যৎ কি কোনো রকম বিপদ আসতে পারে কিনা, এই সমস্ত বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে এই ভিডিওতে। তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসছো তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, 20-22 মামলার বেঞ্চ পরিবর্তন হয়েছে, তোমরা ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছো। এই 20-22 মামলাটা আগে শুনানি করতো জাস্টিস হিমা কোহলি ম্যাম, এখন বেঞ্চ পরিবর্তন হয়েছে, সেই মামলার শুনানি কিন্তু আজকে হতে যাচ্ছে। যদিও আজকে শুনানিটা খুব একটা গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয় না, কারণ জাস্টিস হিমা কোহলি ম্যামের নির্দেশে 6 সপ্তাহের মধ্যে 20-22কে ইন্টারভিউ নিতে বলা হয়েছিল। সেই ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চলছে। আগামী 7ই মার্চ পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। তারপরে ইন্টারভিউ শেষ হলে পর্ষদ হলফনামা জমা দেবে, দেন যে শুনানিগুলো হবে সেই শুনানিগুলো গুরুত্বপূর্ণ শুনানি হতে যাচ্ছে। এখন বেঞ্চ পরিবর্তন হয়েছে, এখান থেকে কিন্তু একটা সংশয় উঠে আসছে। আমরা সকলেই জানি 9533 প্যানেলের ওপরে সাবজেক্ট টু আউটকাম আছে। এই প্যানেলকে স্থায়ীভাবে টিকিয়ে রাখতে হলে 20-22 মামলাটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, বিশেষ করে যারা ইতিমধ্যে নিয়োগে অংশগ্রহণ করে ফেলেছে তাদের জন্য বলছি বিষয়টা। কেন এই যে 20-22 মামলাটা যদি 20-22-এর পক্ষে যায় রায়টা, জাজমেন্টটা, সেক্ষেত্রে কিন্তু এই প্যানেলের ভবিষ্যৎ খুব একটা ভালো আছে আমার মনে হয় না। কারণ 20-22 যদি জিতে যায়, 20-22 অবশ্যই দাবি করবে তাদেরকে কিন্তু একদম 11,765-র মেরিট লিস্টে আনা হোক। তার মানে কি প্যানেলটাকে আবারও রিসাফেল করা হবে, প্যানেলটাকে আবারও এডিট করা হবে। এইরকম জাজমেন্ট যদি আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 20-22-এর 2000 ক্যান্ডিডেট ঢুকে গেল 11,765-তে, তাদের র্যাঙ্কটা খুব ভালো হয়ে গেল। 3929-এর থেকে ভ্যাকান্সি কেটে নেওয়া হলো। এই সমস্যাগুলো আসলে কি হবে? এই সমস্যাগুলো আসলে যারা লাস্টের দিকে চাকরি পেয়েছো, যাদের র্যাঙ্ক খুব শেষের দিকে, যাদের একাডেমিক স্কোর অর্থাৎ কাট অফটা খুব নিচের দিকে এসছে, বা 29.5, 29.59, মানে একদম জেনারেল কাট অফগুলো বলছি, এরকম জায়গায় যারা আছো, বিভিন্ন ক্যাটাগরির যারা লাস্টের দিকে আছো, তাদের কিন্তু সমস্যা হবে, এটা বলার অপেক্ষা রাখে না। দেখা যাচ্ছে 20-22-এর ক্যান্ডিডেটটা ঢুকে গেলে তারা কিন্তু বাদ হয়ে যাবে, ঠিক আছে। তো সর্বোপরি সবারই কিন্তু একটা সমস্যা আসতে পারে এই 20-22 জিতে গেলে। আর 20-22 যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু এই তোমার 9533 প্যানেল অক্ষুণ্ণ থেকে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। তার মানে সামনে 20-22 মামলা এবং 392 মামলাটাকে তোমরা যারা চাকরি পেয়েছো তাদেরকে কিন্তু খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে, বিশেষ করে আর্থিক সাহায্যটা কিন্তু তোমাদেরকে করতে হবে। এটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম, আজকে বলছি, তোমরা হয়তো গুরুত্ব দিচ্ছ না, কিন্তু এই বিষয়টা যে এতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বুঝতে পারবা যদি প্যানেলটা রিসাফেল করতে বলা হয়, প্যানেলটাকে এডিট করতে বলা হয়, সেদিনকে কিন্তু তোমরা বুঝতে পারবা কী অবস্থা হয়। আর সুপ্রিম কোর্টের জাজমেন্ট ওইভাবে আসে না যে এরা চাকরি পেয়ে গিয়েছে এদের জন্য সমস্যা করবো না বা এটা থেকে যাক, এরকম কিন্তু দৃষ্টিভঙ্গি থেকে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসে না। সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা আসবে সেটা সবাইকে মানতে হবে। সে তুমি শিক্ষক হলে আজকে শিক্ষক আছো, কালকে তুমি শিক্ষক নাও থাকতে পারো, সুপ্রিম কোর্ট ওই বিষয়টা দেখে না। সুপ্রিম কোর্ট দেখে স্বচ্ছতা, সুপ্রিম কোর্ট দেখে ন্যায্য, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা কথা তোমাদেরকে বলতে পারি, 20-22 মামলা যেটা চলছে, 20-22 হারার জায়গায় আছে, 20-22 হারার জায়গায় না তা না, 20-22 কিন্তু হারার জায়গাতেই আছে, তাদের গ্রাউন্ড খুব একটা স্ট্রং না। কারণ আমরা সকলেই জানি যে প্রাইমারি নিয়োগে অংশগ্রহণ করতে হলে অবশ্যই তোমাকে টেট পাস হতে হবে এবং 2 ইয়ার ডিএলএড কমপ্লিট করতে হবে, যেখানে 20-22 কিন্তু নোটিফিকেশান আসার আগে পর্যন্ত 2 ইয়ার ডিএলএড কমপ্লিট করতে পারেনি। তো সেক্ষেত্রে 20-22 কিন্তু কোনোভাবেই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে না বা পারবে না আশা করি। তবে সুপ্রিম কোর্ট যা বলবে সেটাই শেষ কথা, আমি তুমি যাই বলি যত যুক্তি দেখায় সেটা কিন্তু খাটবে না। তো তোমাদেরকে সমান গুরুত্ব সহকারে একই বারবার আমি একই কথা বলি, তোমরা এই মামলাটাকে গুরুত্ব দাও এবং এই মামলাটাকে অবশ্যই হারাতে হবে তোমাদের প্যানেলটাকে যদি স্থিতিশীল জায়গায় রাখতে চাও। তো চলো ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এই পর্যন্তই। Thank you.